চিকেন তো আমরা বাড়িতে সবাই বানিয়ে খেয়েই থাকি, তবে সবার রান্নার পদ্ধতি কিন্তু এক না, এক এক রকমভাবে কিন্তু আমি রান্না করি। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব আমি কিভাবে আলু দিয়ে চিকেন রান্না করি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে এলাম তোমাদের মাঝে চিকেন রেসিপি নিয়ে। কিভাবে রান্না করি সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি 800 গ্রাম চিকেন নিয়েছি, মানে মুরগির মাংস। আর খুবই টাটকা ছিল, মানে সাথে সাথে কেটে এনেছে। তো দেখো ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এখানে কি কি মশলা লাগবে সেগুলো রেডি করে নিয়েছি, তোমাদের দেখাই। দুটো টমেটো কুচি নিয়েছি, পরিমাণ মতো আদা, একটা বড় রসুন, আর এখানে আমি তিনটে পেঁয়াজ নিয়েছি। একটা পেঁয়াজ কুচো করে নিয়েছি আর দুটো পেঁয়াজ কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর ওই যে মাঝে রয়েছে লঙ্কা বাটা। আর তোমাদের এখানে বলি, প্রত্যেকটা মশলা কিন্তু আমি শিল নোড়া বা মিক্সার কোনো কিছুতেই পেস্ট করিনি। আমি কিন্তু এখানে হিমালদস্তির সাহায্যে মশলাগুলোকে থেতো করে নিয়েছি। সেই মশলাগুলোকে দেখে বুঝতেই পারছো। তারপর এখানে নিয়েছি আমি গোটা মশলা। গোটা মশলার মধ্যে নিয়েছি দুটো তেজপাতা, এখানে দারচিনি, দুটো লবঙ্গ, এলাচ আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কাটা স্কিপ করে গেছি এই কারণে শুকনো লঙ্কাটা ঘরে শেষ হয়ে গেছে। তোমরা চাইলে অ্যাড করে নিতে পারো দুটো শুকনো লঙ্কা। তারপরে নিয়েছি এখানে আলু। আর ভিডিও থাম্বনেলে দেখতে পেয়েছো আলু দিয়ে মুরগির ঝোল। তো হ্যাঁ, আজকে আমি আলু দিয়ে চিকেন রেসিপি তৈরি করব। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল নিচ্ছি। আর যে তেলের পরিমাণটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি একবারই তেল অ্যাড করব, দুবারা কিন্তু তেল অ্যাড করব না। মানে যেটুকু তেল দিচ্ছি চিকেনের মধ্যে সেটা এই প্রথমবারে আমি অ্যাড করে নিলাম। তো এখানে দেখো প্রথমে কিন্তু আমি আলুগুলোকে লবণ দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। আর লবণটা অ্যাড করছি এই কারণে আলুটা কিন্তু একটু তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে। আর আমি কিন্তু পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। আর আমি মনে করি যে কোনো খাবার রেসিপি বা সবজি রেসিপি সর্ষের তেলে করলে টেস্ট বেশি আসে, মানে এটা আমার মনে হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের বলাই হয়নি, আলুর সাইজটা দেখে নাও কিভাবে কেটেছি। আমি একটা আলুকে দুটো করেছি, দু টুকরো করে কেটে নিয়েছি, মানে বেশ বড় বড় সাইজের কিন্তু রেখেছি। আর চিকেনে কিন্তু এইরকম সাইজের আলু কিন্তু বেশি ভালো লাগে। তো দেখো আলুগুলো কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, আমি আলুগুলো এবারে তুলে নিচ্ছি। এবারে আমি এই তেলের মধ্যে অ্যাড করব সমস্ত রকম গোটা মশলা। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো তেল অ্যাড করলাম না, যে পরিমাণ তেল ছিল সেই পরিমাণে কিন্তু আমি রান্নাটা করে নেব। আর এখানে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু শুকনো লঙ্কা ছিল না সেই কারণে। আর এরপরে দিচ্ছি আমি পেঁয়াজ, কুচি করা পেঁয়াজগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর এটাকে আমি হালকাভাবে ফ্রাই করে নেব। আর তবে পেঁয়াজে কিন্তু লবণটা আমি দিয়ে দিচ্ছি, লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। আর পেঁয়াজটাকে কিন্তু হালকা ব্রাউন কালার করে আমি ফ্রাই করে নেব।
এবারে আমি পেঁয়াজের মধ্যে সামান্য হাফ চামচ পরিমাণে চিনি অ্যাড করব। আর চিনি অ্যাড করলে পেঁয়াজের কালার কিন্তু ব্রাউন কালার হয় আর পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ফ্রাই করা হয়ে এসেছে। এখানে আমি এক এক করে মশলাগুলো অ্যাড করব। প্রথমে অ্যাড করলাম আদা বাটা, এরপরে অ্যাড করছি রসুন বাটা। আর হ্যাঁ, যখন তোমরা মশলাগুলো অ্যাড করবে বা মশলাটা কষিয়ে নেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লোতে দিয়ে রাখবে, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই করা হবে। এরপরে অ্যাড করছি লঙ্কা বাটা। এখানে আমি লঙ্কার পরিমাণ অল্প নিয়েছি, 1 চামচ পরিমাণে নিয়েছি। তোমরা লঙ্কাটা বা ঝালটা যে যেমন পরিমাণে খাও সে তেমন পরিমাণে ইউজ করবে। আর তারপরে দিচ্ছি পেঁয়াজ বাটা। সমস্ত মশলাগুলোকে এখন আমি সুন্দরভাবে এক এক করে কষে নেব। তবে এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব সেটা কিছুক্ষণ পর, আগে আমি এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব, তারপরে গুঁড়ো মশলাটা অ্যাড করব। আর বন্ধুরা দেখো, আমার কিন্তু বাটা মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি, মানে অল্প একটু কষিয়ে নেওয়ার পরে এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে আমি অ্যাড করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালারের জন্য, আর এখানে 1 চামচ ধনিয়া গুঁড়ো, তারপরে আমি এখানে অ্যাড করছি হলদি পাউডার, তারপরে পরিমাণ মতো লবণ। তোমরা যে যেমন পরিমাণ লবণ খাও সে তেমন পরিমাণে অ্যাড করবে। আর এখানে জিরে গুঁড়ো অ্যাড করছি আমি, যেহেতু জিরে বাটাটা আমি অ্যাড করিনি। আর জিরে গুঁড়ো এখানে কিন্তু বড় চামচের প্রায় 1 চামচ মতো হবে, সেই হিসাবে আমি অ্যাড করেছি। এবারে আমি সমস্ত মশলাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নেবো। আর হ্যাঁ, তার সাথে টমেটোটাও দেখো অ্যাড করে দিয়েছি। আর যেহেতু প্রত্যেকটা মশলাই কিন্তু হাতে বাটা না, হিমান্দস্তিতে থেতো করে নেওয়া, তাই একটু সময় নিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। আর আমি কিন্তু এই মশলার মধ্যে পরবর্তী একটুও তেল অ্যাড করিনি, মানে মশলাটা এত সুন্দরভাবে আমি ধীরে ধীরে কষিয়ে নিয়েছি। এরপরে দেখো চিকেনটা দিয়ে দিলাম আর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু চিকেন আর আলু আর মশলার সাথে আরও সুন্দরভাবে আমি বেশ কিছুটা টাইম নিয়ে কষিয়ে নেব। আর যে কোনো রান্নার ক্ষেত্রে তুমি যত বেশি কষাবে, মানে মশলা সহ, তত বেশি কিন্তু রান্নার টেস্ট বাড়বে, মানে কষানোতে কিন্তু রান্নার টেস্ট থাকে। মশলা সহ চিকেন আর আলু সমানভাবে পরিমাণ মতো মিশিয়ে নিয়ে দেখো আমি থাল দিয়ে ঢেকে রাখলাম 5 মিনিট মতো। 5 মিনিট পরে আবারও দেখো খুলে নিলাম। আর দেখো চিকেন থেকে কিন্তু একটু জল ছেড়েছে আর তেলও কিন্তু ছেড়েছে। তো আবারও কিন্তু আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর এইভাবে কিন্তু আমি ধীরে ধীরে মিনিমাম 10 মিনিট মতো আমি চিকেনটাকে কষিয়ে নেব। মানে তুমি যত বেশি কষাবে তত বেশি কিন্তু রান্নাটা সুন্দর হবে।
তো বন্ধুরা এরপরে চলে এলাম বেশ কিছু সময় পর। আর চিকেনে দেখো সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, মানে মশলা করার সময় যে জলটা পাওয়া যায় সেই জলটা কিন্তু অ্যাড করেছি। আর চিকেনটা দেখো প্রায় কষানো হয়ে এসেছে, তো আরও একটু কিন্তু আমি নেড়ে চেড়ে নেব। আর হাতে একটু সময় নিয়ে কিন্তু আমি চিকেনটাকে কষিয়ে রান্না করছি। আর দেখো চিকেনটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারও ভীষণ সুন্দর এসেছে। আর দেখো চিকেন থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর রান্নার ক্ষেত্রে যখনই দেখবে কষানোর পরে তেল ছেড়েছে তখনই ভাববে যে কষানো কমপ্লিট হয়ে গেছে, মানে তেল ছাড়লেই বোঝা যায় যে কষানোটা মানে হয়েছে আর কি, ভালোভাবে কষেছে। তো এবারে কিন্তু এখানে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। তবে চিকেনটা খুব বেশি আমি ঝোল করব না, তাই জলটা এমন পরিমাণে দিচ্ছি যাতে চিকেনটা একটু সেদ্ধ হয়ে যায়, সেইভাবে মানে জলটা অ্যাড করলাম। তোমরা তোমাদের মানে পরিমাণ মতো যে ঝোল খাবে না মানে গাঢ় খাবে গ্রেভি খাবে সেইভাবে কিন্তু জলটা অ্যাড করবে। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা দেখো চিকেনটাকে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, আর চিকেনটা প্রায় হয়ে এসেছে। এবার এখানে আমি অ্যাড করব ঘরের তৈরি মিট মশলা বা গরম মশলা যেটা বলবে। আমি দোকানের মশলা অ্যাড করছি না, আর আমি ঘরের তৈরি মশলা কিন্তু অ্যাড করি। তো এই মশলাটাকে কিন্তু আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আমি নামিয়ে নেব। চিকেন কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু চিকেন রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি কিভাবে চিকেন রান্না করি সেটা তোমাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই একদিন আমার প্রসেসে রান্না করে দেখো, খেতে খুব ভালো লাগবে। তো চলো চিকেন রান্না কমপ্লিট, আর কালার কিন্তু ভীষণ সুন্দর, খেতে ভীষণই টেস্টি হয়েছিল। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, বিশেষ করে রেসিপি কেমন হয়েছে জানাবে। তো চলো আজকে তোমাদের সাথে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। টাটা।